প্রার্থীর পেছনের কাজ পরিস্থিতি একটু আগে ছিল, আমরা
দেখুন কিভাবে
এই মুহূর্তে যেটা চোখে পড়ছে যে ঘাটাল, নন্দীগ্রাম এবং তমলুকের পর এবার ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের বিজেপি যিনি প্রার্থী প্রণত টুডু, তার গাড়ির ওপরে ওনার অভিযোগ মতো, ওনার আত্মসহায়কের অভিযোগ মতো ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডু ওনার গাড়ির ওপরে হামলা করেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। কি হয়েছে দেখুন ঘটনাটা।
কি হয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
ওটা মোগলাপোতা বুথ, গড়বেতা বিধানসভার অন্তর্গত ঝাড়গ্রাম লোকসভার আন্ডারেই। ওটা হচ্ছে দুশো নম্বর মোগলাপোতা বুথ। ওখানে হচ্ছে আমাদের যারা কিছু ভোটার ছিলেন, হিন্দু ভোটার, তাদেরকে বাড়িতে গিয়ে আটকে রেখেছিল, ভোট দিতে দিচ্ছিল না। এই খবর পেয়ে আমাদের ডক্টরবাবু ওখানে পৌঁছেছিলেন। তো সেই মোতাবেক ভোটারদেরকে উনি বুথ কেন্দ্রে নিয়ে গিয়েছিলেন, কিন্তু বুথ কেন্দ্রের ভিতরেই, বুথ কেন্দ্রে দুশো মিটারও নয়, পঞ্চাশ মিটারের মধ্যেই ওখানে প্রায় পঞ্চাশ থেকে দেড়শো দেড়শো জন, প্রায় দেড়শো জনই প্রায় একদম মাইনরিটি, মানে রোহিঙ্গা বলা যায় এক কথায়, একদম রোহিঙ্গাই ওরা। ওনারা ঘিরে ধরে অহেতুক গালিগালাজ করতে থাকেন এবং পরে ইট নিয়ে ছোড়াছুড়ি শুরু করেন। গাড়ির কাঁচ ভেঙে গেছে আমাদের। আমাদের সিকিউরিটির সঙ্গে ছিলেন হচ্ছে চারজন, সিকিউরিটি ইনচার্জ দুজনের মাথা ফেটেছে, একজন কনস্টেবলের মাথা ফেটেছে, আর ডাক্তারবাবুর হচ্ছে ঘাড়ের নিচে ইট লেগেছে, মাথার ঠিক নিচটায়।
আচ্ছা, এই মুহূর্তে ডাক্তারবাবু কীরকম পরিস্থিতিতে আছেন?
ওনাকে ইমার্জেন্সিতে ঢোকানো হয়েছে। সিকিউরিটি, ওনার যারা সিকিউরিটিরা, যাদের রক্তক্ষরণ হচ্ছে, সবাইকে ইমার্জেন্সিতে ঢোকানো হয়েছে। আমরাও ফার্স্ট এড করাচ্ছি। আমাদের হাত পায়ে কিছু, সবারই হাত পায়ে ইট ইট লেগেছে। সাংবাদিকদের গাড়ি এখানেও ভেঙেছে, দুজন সাংবাদিক আহত হয়েছেন, ওনারাও ফার্স্ট এড করাচ্ছেন এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, এখানে প্রায় কতজন ছিল এবং কিভাবে ওনারা বিক্ষোভ দেখাতে গেলেন হঠাৎ করেই কেন?
আমরা হ্যাঁ বলুন। হ্যাঁ, দেড় দুশো জন হঠাৎ করে, কারণ ওনারা ওখানে যারা ভোটার ছিলেন, ওখানে অ্যাকচুয়ালি ওখানে হিন্দু ভোটারদেরকে কালকে রাত থেকেই ধমকি দেওয়া হয়েছে যাতে না ওরা ভোট দিতে যায় ভোট কেন্দ্রে। তো সেই জায়গার থেকে ডাক্তারবাবু ওনাদেরকে নিয়ে ভোট কেন্দ্রে যাচ্ছিলেন। সেই সময় ভোট দিয়ে ওদেরকে নিয়ে ফেরার সময় বুথের পঞ্চাশ মিটারের মধ্যে ওরা চারদিক থেকে বুথকে ঘিরে ধরে এবং ওরা ওখান থেকে প্রথমে ওরা গো ব্যাক গো ব্যাক নামে স্লোগান দিতে থাকে। তারপরে ওরা হঠাৎ ইট পাটকেল নিয়ে আক্রমণ শুরু করে।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে ঠিক?
এটা মোগলাপোতা, গড়বেতা বিধান, গড়বেতার মোগলাপোতা দুশো নম্বর বুথ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চন্দন মাহাতো, আমি ডক্টর প্রণত টুডুর আত্মসহায়ক।
ধন্যবাদ দাদা।